হাই গাইস, তো ফাইনালি আমরা সোনার সংসার দু হাজার পঁচিশে প্রিয় জুটি, ইয়েস জন্তু,
প্রিয় জুটি, আপনাদের প্রিয় জন্তু আর তীরপিণ্ডে পেয়েছে প্রিয় জুটির অ্যাওয়ার্ড।
ইয়েস, কেমন লাগছে?
খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে, মানে মনটা একেবারে ভরে যাচ্ছে। আর সেটা কিন্তু একমাত্র পসিবল হয়েছে দর্শক আপনাদের ভালোবাসার জন্য।
একদমই তাই, একদমই তাই,
আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন আমাদেরকে, এই জুটিটাকে এতটা পছন্দ করেছেন, তার কারণেই কিন্তু আজ আমরা এটা পেয়েছি। তো আমরা প্রচন্ড গ্রেটফুল, প্রচন্ডভাবে গ্রেটফুল।
সত্যি
তুমি বলো।
অ্যাবসলিউটলি। যখন শুরু করেছিলাম আশা করিনি যে এত কম টাইমে আমরা এত পপুলার হয়ে যাব আর এত ভালোবাসা আমরা পাবো আপনাদের দিক থেকে। তো very grateful to our audience. এইভাবেই আমাদের ভালোবাসতে থাকুন, এইভাবেই ভালোবাসা দিতে থাকুন। আমরাও আমাদের মতো করে জন্তু তীরপিণ্ডে আপনাদের সাথে রোজ রাত আটটায় দেখা করবে আর আপনাদেরকে এন্টারটেইন করার চেষ্টা করবে।
আমরা আপনাদের মনে যেভাবে জায়গা করে নিয়েছি সেটাই বজায় রাখার চেষ্টা করব। আর তার সাথে সাথে এই জুটিটার অ্যাওয়ার্ড যেহেতু পেয়েছি, আমরা ধন্যবাদ জানাতে তো ভুলতে ভুলতে পারি না।
একদমই তাই,
অসংখ্যভাবে ধন্যবাদ জানাই গোটা জি বাংলা টিমকে, আমাদের প্রোডাকশন টিম, আমাদের গোটা টিম, এভরি টিম, মানে আমাদের ডিরেক্টর, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এভরিওয়ান এভরিওয়ান।
আর দর্শকদেরকে তো নিশ্চয়ই ধন্যবাদ জানাচ্ছি।